বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো প্রধানমন্ত্রী বা হেড অফ স্টেট তার মানবতা বিরোধী অপরাধ, শুধু হত্যাকাণ্ড নয়, মানবতা বিরোধী অপরাধের জন্য আপনার মৃত্যুদণ্ডে দণ্ডিত হলো। এশিয়ার মধ্যে এই একজন প্রথম ব্যক্তি যিনি এই ধরনের আপনার এই সাজা ভোগ করলেন। এবং এটা নিয়ে সারা বিশ্বের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, আপনারা প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমি একটু আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গার প্রতিক্রিয়া সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাবো। জয় হয়েছে বাংলাদেশের, জয় হয়েছে জুলাই, এই 36শে জুলাই। আর আজকের এই রায়ের মধ্য দিয়ে আওয়ামী ডাইনেস্টির, শেখ হাসিনার ডাইনেস্টির চিরদিনের জন্য বিদায়ের প্রাক্কাল বা ক্ষণ সৃষ্টি হলো। দুঃখ লাগে তার জন্য, তার জন্য সত্য কথা বলতে গেলে যে এক সময় যে হতে পারতো বাংলাদেশের female version of Mahathir Mohamad, সেই মহিলা আজকে আপনার মৃত্যুদণ্ডে দণ্ডিত। এবং যতই প্রপাগান্ডা ছড়ানো হোক না কেন, বিশ্ব প্রতিক্রিয়া দেখিয়েছে, বিশ্ব এটাকে মেনে নিয়েছে। শুধু মেনে নেয় নাই, এটার উদাহরণ দিয়ে জাতিসংঘ বলেছে সারা পৃথিবীর জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকলো। এর চেয়ে বড় মারাত্মক কথা এখন পর্যন্ত এই ঘটনায় আর একটিও নাই, লেডিস এন্ড জেন্টলম্যান। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে সারা পৃথিবী মানে ঐক্যবদ্ধ, শুধু ভারত ছাড়া। এই ভারতের কারণে আজকে শেখ হাসিনার আজকের এই করুণ পরিণতি। আওয়ামী লীগের যারা যদি কেউ থেকে থাকেন আমার এই লাইভে, 96-এর শেখ হাসিনা কি এমন ছিল? তাহলে কেন শেখ হাসিনা এমন হলো? কেন তার এই করুণ পরিণতি হলো? আজকে আপনি বলেন। এবং আল্লাহর কি, আপনার এই হুকুম দেখেন, মানুষকে মিথ্যা ফাঁসি দিয়ে যে উল্লাস প্রকাশ করত, সেই মহিলা আজকে তারই গঠিত এবং প্রতিষ্ঠিত আদালতে সে একইভাবে বিচারের সম্মুখীন হয়েছে আজকে। নিয়তি নির্মম পরিহাস। এই জায়গায় আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম, লেডিস এন্ড জেন্টলম্যান, ধন্যবাদ দিয়ে বেগম খালেদা জিয়াকে। তিনবারের প্রধানমন্ত্রী, তারা বলেন কোনো ক্ষেত্রে আপনার তিনবারের প্রধানমন্ত্রী, এই মহিলার, ভদ্রমহিলার উপরে এই ধরনের একটিও অভিযোগ নাই যে তার নির্দেশে খুন হয়েছে, কেউ খুন হয়েছে এবং গুম হয়েছে। Yes, উনাদের সরকারের সময়ে operation clean heart নামে কিন্তু সবচেয়ে বেশি যারা এখানে মৃত্যু, মানে যাদেরকে হত্যা করা হয়েছিল অপারেশন ক্লিন হার্টে, সবাই চিহ্নিত অপরাধী ছিল। এর মধ্যে সবচেয়ে বেশি এটা বিএনপির মানুষ ছিল, ছাত্রদল যুবদলের সবচেয়ে বেশি মানুষকে হত্যা করা হয়েছিল operation clean heart. এটা বিএনপির নেতৃবৃন্দরা এখন পর্যন্ত আক্ষেপ করে বলেন, কারণ এটা ছিল একদম সিরিয়াস এবং নিরপেক্ষ একটা মানে এই একটা crackdown on criminals or murderers, সত্য কথা বলতে গেলে, লেডিস এন্ড জেন্টলম্যান। এটা তার জন্য সে এখন উনি বসে বসে বাংলাদেশে তার বাড়িতে আছে, আর আজকে যে এটা নিয়ে তাকাব্বরি করতো তার কি করুণ পরিণতি। এখানে বলে রাখি যে শেখ হাসিনার রাজনৈতিক মানে অনেক আগেই মৃত্যু ঘটেছে, যেদিন সে পালিয়ে গেছে। শেখ হাসিনা ফিরবে না, শেখ হাসিনার ডাইনেস্টি আর কখনো বাংলাদেশের রাজনীতিতে ফিরবে না। That is over forever. Awami লীগের যারা আছেন, এই বাস্তবতা বুঝেই যদি রাজনীতি করতে চান, হয়তো বা আপনাদের সামনে কখনো সুযোগ আসলে আসতে পারে। এবং আরও একটি কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, লেডিস এন্ড জেন্টলম্যান, সেটা হলো এই যে আজকে ভারত যদি কাউকে দায়ী করতে পারে এবং যদি, সরি, আওয়ামী লীগ, এবং এখানে যদি কেউ আওয়ামী লীগের সেন্সিবল একজন মানুষ আপনারা এখানে থেকে থাকেন, please come and let's agree with me that আজকের এই পরিণতির জন্য ভারতই সবচেয়ে বড় দায়ী, শেখ হাসিনার আজকের এই করুণ পরিণতি, আওয়ামী লীগের এই পরিণতির জন্য। কারণ সম্পূর্ণ বাংলাদেশের মানুষ থেকে তাকে ডিটাচ করে, তাকে বিচ্ছিন্ন করে, একা করে দিয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য আমাদেরই একটি রাজনৈতিক দল, যারা 1971 সালে মুক্তিযুদ্ধের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, সেই রাজনৈতিক দলটাকে ধ্বংস করে দিল। এবং এই যে বাংলাদেশের রাজনীতিতে বিভাজন সৃষ্টি করেছে, তাদের এই যে মেটিকুলাস এই যে প্ল্যানিং দ্বারা এক্সিকিউট করেছে, করে আজকে এখানে এটার সবচেয়ে বড় ভিকটিম কে? আওয়ামী লীগ, শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনা, অ্যাবাভ অল ভারতও, কারণ তাদের সরাসরি সার্টিফাইড কোনো এজেন্ট আর বাংলাদেশে থাকলো না, আর কখনোই থাকবে না। So ladies and gentlemen, this is a great victory for humanity, great victory for those victims and their families, ladies and gentlemen. Above all, the win for humanity. And এখানে সবচেয়ে বড় যে জিনিসটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ এখানে আপনার মানে জয়ী হয়েছে এবং মানবতা জয়ী হয়েছে। আমি জাতিসংঘের, আপনি দেখেন আজকে যারা এখানে দেখতেছেন, এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখতেছেন, সবার উদ্দেশ্যে বলা, বিশেষ করে আওয়ামী লীগের যারা আছেন, দেখুন আপনারা কোথায় আছেন। আমি বারবার বলছিলাম, এবং এই মহিলা যদি ভারত না গিয়ে অন্য কোনো দেশে যেতেন, তা হয়তো বা কোনো অনুকম্পা এবং কোনো ধরনের হয়তো বা কোনো ধরনের আপনার মার্সি বা অন্ততপক্ষে এই বিচারটা হয়তো বা আরও ডিলেড হতো, আরও লেন্দি হতো, কিন্তু সেটা হয় নাই। কেন হয় নাই জানেন? শুধুমাত্র ভারতে বসে। এবং এই যে আমি শুনেছিলাম যে আপনার টিউলিপ, সরি, টিউলিপ না, নাম কি উনার মেয়ের? পুতুল, উনি বলছেন যে calm down, stay quiet, let's have some strategy to move on. উনি এটা শুনেন নাই, উনি তার অ্যাগ্রেসিভ এবং বললাম না, একজন কি বলে এটাকে, উগ্র মানুষ, বিশেষ করে মহিলা, যেমন কোনো রাষ্ট্রের জন্য সম্পদ নয়, পরিবারের জন্য সম্পদ নয়, কোনো স্বামীর জন্য সম্পদ নয়। মহিলাদের চরিত্রে যদি উগ্রতা থাকে, আপনি মনে করবেন এটা যদি এবং যদি এই মহিলা দ্বারা পরিবার কখনো মানে আপনার নিয়ন্ত্রিত হয় বা ডাইরেক্টিভ হয়, এখানে আর শান্তি সমৃদ্ধি অলমোস্ট ইম্পসিবল। এবং শেখ হাসিনা এতটাই উগ্র এবং ভিন্ডিকটিভ যে সে নিজেও ধ্বংস করেছেন। এবং আপনারা কাউকে যদি দায়ী করতে চান আওয়ামী লীগের, শেখ হাসিনাকে দায়ী করবেন, নাম্বার ওয়ান ভারতকে দায়ী করবেন, কারণ এই দুটো মানুষের কারণেই আজকে একদম ধ্বংস হয়ে গেল। 96-এর আওয়ামী লীগ বিএনপির প্রথম দফার চেয়ে, প্রথম, এই যে আপনার এই যে 91 সালের যে সরকার ছিল, অনেক ক্ষেত্রে বিএনপির 91 সালের সরকারের চেয়েও সফল মনে করেন অনেকে 96-এর আওয়ামী লীগকে। সেই আওয়ামী লীগ থেকে গিয়ে একটি দুর্বৃত্ত, মহাখুনি এবং লুটপাটের আওয়ামী লীগে পরিণত হয়েছে আমাদের চোখের সামনে। আমরা ইনডাইরেক্টলি তার ভিকটিম। বললাম না, ব্যাংকিং সেক্টরের দুর্নীতি এবং অন্যান্য ক্ষেত্রে যে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, প্রতিটা ক্ষেত্রে আজকে একটানা 17 বছর ক্ষমতা থাকার পরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেননি এই মহিলা। এরা কখনোই আর রাষ্ট্র ক্ষমতায়, মানে স্বপ্ন তো দেখা দূরের কথা, রাষ্ট্র ক্ষমতা নয়, রাজনীতি করা তাদের কাছে দুঃস্বপ্ন হওয়া উচিত বলে আমি মনে করি। বাই the way, বলে রাখি, in the meantime, please do not forget to subscribe channel US guys.
সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা দিয়ে রাখবেন, because we need your support. By the way, আমি আপনাদেরকে পড়ে শোনাবো। এটা শুনে যারা ভিকটিম এবং বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের মানুষ যারা এবং ফেসিজমের বিরুদ্ধে যারা, আপনারা উল্লসিত হবেন, তোরা সব জয়ধ্বনি কর। এই বাংলাতে আমি বলতে চাই আজকে, পড়ে শোনাই আপনাদেরকে কি বলেছে। Significant, very very significant. আমি একটু আগে পোস্ট করেছি আপনার এই আমার পেজে, এটা যেটা এখনো সার্ভাইভাল, মানে সার্ভাইভালের মধ্য দিয়ে যাচ্ছে আওয়ামী লীগের অ্যাটাকের মানে আক্রমণ, মানে cyber attack on my social media platform. Ladies and gentlemen, Yahoo News দেখেন, ইয়াহু নিউজ, আমি ইয়াহু নিউজ থেকে পড়ে শোনাই, মনোযোগ দিয়ে শুনবেন। আওয়ামী লীগের যারা আছেন, কোথায় আপনারা বসবাস করেন, কোথায় আছেন আপনারা? আমরা বলি না, বারবার বলছি, আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে it's over for Sheikh Hasina. কারণ পৃথিবীতে আজকে যুক্তরাষ্ট্র বা আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, পৃথিবীর কোনো দেশ কোনো স্টেটমেন্ট দিয়েছে? Give me one single country যারা স্টেটমেন্ট দিয়েছে শেখ হাসিনার বিচার নিয়ে, এটা বিচারের বিপক্ষে। ওয়ান সিঙ্গেল, আপনি কনফার্ম হতে পারেন এখান থেকে। আমি এটা বারবার বলছি আপনাদেরকে, আমি ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ নিয়ে এবং তাদের পজিশন নিয়ে অ্যাসেস করে আমি বক্তব্য দেওয়ার চেষ্টা করি সবসময়। আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষা বলতে চাই, not a single country আপনি দেখাতে পারবেন না যারা শেখ হাসিনার এই রায় নিয়ে মানে অসন্তুষ্টি প্রকাশ করে এবং তারা মনে করে এটা অন্যায় হয়েছে। বরং তারা বলছে, "This is the new beginning for Bangladesh." This is unbelievable. It's a win for Bangladesh. Ladies and gentlemen, it's a big win for Bangladesh এবং আপনাদের জন্য। এবং এখান থেকে আওয়ামী লীগ এবং ভারতের যারা আছেন বুঝে নেবেন, it's over, it's gone, it's out of control, it's faded away. All hopes to return to Bangladeshi politics, particularly for Sheikh Hasina, faded away. There is no hope for Sheikh Hasina anymore or Awami League, ladies and gentlemen, in regards to Bangladeshi politics, right? আমি আপনাদেরকে আবারও পড়ে শোনাই। এটা শুনে এটা দেখাবেন সবাইকে। কি কি লিখতে হবে? ধরেন বাংলাদেশি পত্রিকা, আমি একটু আগে আরটিভির এটা শেয়ার করে আসছি, আরটিভিতে সুন্দর একটা রিপোর্ট করেছেন তারা। শুনেন, আমি আপনাদেরকে বলি, এখান থেকে দেখেই তারা এটা করেছেন। The Office of the UN High Commission for Human Rights and, okay, said the verdict in ousted Bangladeshi Prime Minister Sheikh Hasina's, oh, আমি হেডলাইনটা পড়ে শোনাই। The interesting is headline, not the details. কি বলছে এই দেখেন, UN says Hasina verdict important moment for victim but process death penalty sentence, opposes death penalty sentence. এই দেখেন, দেখেন, আওয়ামী লীগের যারা আছেন দেখে যান। এখন বলবেন যে অপোজেস মিনস তারা ডেথ পেনাল্টি কোনো পৃথিবীর কোথাও তারা সমর্থন করে না জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল, এটা আপনারা জানেন, এটা স্বাভাবিক। কিন্তু তারা বলছে it's an important and it's a win for Bangladesh and humanity. আপনি কল্পনা করতে পারেন এই কথাটা সারা পৃথিবীতে প্রত্যেকটা জায়গাতে সিএনএন যে রিপোর্ট করেছে শুনলে আশ্চর্য হবেন। ডেইলি টেলিগ্রাফ কি বলেছে, সেখানে টিউলিপ সিদ্দিকী, ওনার যে ভাগ্নি, তার নাম নিয়ে এসছে, the aunt of Tulip Siddiqui, শেখ হাসিনা আপনার sentenced to death for crimes against humanity during the uprising in Bangladesh in 2024, ladies and gentlemen. So প্রত্যেকটা জায়গায় আমি আগামীকালকে দেখবেন, আমি সারা পৃথিবীর যত হেডলাইন হয়েছে, আমি ইউগান্ডা মানে টাইমস আমি একটু আগে দেখে আসছি, সেখানে হাসিনার মানে খবর। It's unbelievable. এবং একটু আগে একজন বিখ্যাত টিকটকার, উনিও একটু আগে একটা টিকটক বানিয়েছেন, আমেরিকান টিকটকার, উনি দেখলাম যেভাবে বলতেছেন, এবং একজন মানুষ এখানে বলে নাই, লেডিস এন্ড জেন্টলম্যান, একজন মানুষ বলে নাই যে এটা শেখ হাসিনার বিপক্ষে অন্যায় হয়েছে। কেন এটা বলতে পারে না জানেন? এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সবচেয়ে বড় ক্রেডিট নিতে পারেন এখানে এই মুহূর্তে। সেটা কি? জাতিসংঘকে বাংলাদেশে নিয়ে এসে যে তদন্ত উনি করিয়েছেন, there was the big blow. অর্থাৎ এই তদন্তটাই হলো শেখ হাসিনার একদম কবর রচনা করে দিয়েছিল, লেডিস এন্ড জেন্টলম্যান, সেই সময়। সুতরাং আমি তখনই জানতাম যে এটা শুধুমাত্র জাতিসংঘ মহাসচিবের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাইরেক্ট কমিউনিকেশন এবং যোগাযোগ যেটা আছে, তার কারণে উনাকে ইনস্টিগেট করে উনারা এটা মানে করিয়েছেন। আর নাহলে তারা এত সহজে, এত সকালে, মানে এত তাড়াতাড়ি এই কাজটা তারা করতো না। হয়তো তারা করতেন কোন সময়, বাট অনেক সময় নিতেন তারা। এবং জাতিসংঘের সামনে প্রতিটা মুহূর্তে মহিলা জাতিসংঘ, আমেরিকা, স্টেট ডিপার্টমেন্টকে চ্যালেঞ্জ করতো, মনে নাই? এখন বলছেন কি, গতকালকে দেখলাম না, আমার এই মানে পতনে পশ্চিমা বিশ্বের কোনো রাষ্ট্রের কোনো ভূমিকা নেই, লেডিস এন্ড জেন্টলম্যান, রাইট? আবারও বলছি গাইজ, মেক শিওর আপনারা চ্যানেল ইউএস বাংলা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন দিয়ে রাখবেন, কারণ আমাদের এই সাপোর্টটা দরকার। আচ্ছা, সো আপনারা এখন বুঝেন যে আমেরিকান নিউজ, ইয়াহু নিউজ এবং জাতিসংঘ যা আমি জীবনে দেখি নাই, আমি বিশ্বাস করেন, আমি এতদিন ধরে মানে আমার মানে এই বয়সে যতদিন থেকে আমি ইন্টারন্যাশনাল, আমি বেশি ঘাটাঘাটি করি ইন্টারন্যাশনাল মানে পলিটিক্স নিয়ে, অ্যাফেয়ার্স নিয়ে, বিশ্বাস করেন আমি এমনভাবে পৃথিবীতে আমাকে একটা জিনিস দেখাতে পারবেন না আপনি, দেখান আমাকে রিসেন্টলি শুধুমাত্র ওই যে ইউগোস্লাভিয়ার যে বুচার আছিল, যে বুচার অফ ইউগোস্লাভিয়া, গণহত্যার জন্য ওই যে আপনার যে আমার কসোভোতে, তারপরে জাতিসংঘ এমন সুন্দর স্টেটমেন্ট আর কখনো দেয় নাই, মানে কোনো ব্যক্তি, কোনো হেড অফ স্টেটের মৃত্যুদণ্ড বা তার রায়ের বিচারের প্রক্রিয়াতে নিয়ে। এবং আবারও বলছি, সবসময় তারা মানে মৃত্যুদণ্ডের অপোজ করে থাকে। That's not anything like অসন্তুষ্টি বা এই ধরনের মানে ডিসস্যাটিসফ্যাকশন। It is বলছে যে important moment for victims. Can you believe it? কোথায় আপনারা আজকে? শেখ মানে আওয়ামী লীগের এরা কোথায়? কোথায় আপনাদের হোপ? বসে বসে মানুষকে মানে কেউ কথা বললে তার বিরুদ্ধে যান। যদি শেখ হাসিনা দেখেন, সে এই যে বললাম না, সে ভুলের রাজনীতিতে ড্রাউন্ড, প্রতি মুহূর্তে ভারতে গিয়ে দেশকে উস্কিয়ে দিয়েছে। ঠান্ডা মাথায় নিঃশব্দে পড়ে থাকতো উনি, অন্যান্য মানুষ কথা বলতো, তাহলে হয়তোবা মানুষের এত প্রতিক্রিয়া হতো না। আর ভারতে গিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র, 95% মানে বাংলাদেশের the people of Bangladesh, তারা ভারতের বাংলাদেশে ভারতের হস্তক্ষেপটাকে বাংলাদেশের জন্য অস্তিত্বের সংকট বলে মনে করে, এবং এটার ভিতরে অনেক লিবারেল আওয়ামী লীগের মানুষ পর্যন্ত আছে। সেই জায়গায় আপনি ভারতে বসে গিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, আপনি কিভাবে ছাড় পাবেন এই জায়গা থেকে? এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমি আপনাকে আগামীকালকে আমি যে ভিডিওটা করব, মানে লাইভটা করব, সেখানে সারা পৃথিবীর নিউজ পেপারগুলোর হেডলাইন কেন আমি এটা আপনাদেরকে দেখাতে চাই, এজন্য এখান থেকে আপনি বুঝবেন শেখ হাসিনার পজিশন Is there is any, I mean, chance of her returning to Bangladeshi politics? এটা থেকে আপনি একটা, you can conclude or draw a conclusion in regards to her return to Bangladeshi politics, ladies and gentlemen, because কারণ আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, মানে এবং EU, do you guys have any information from the coming out from the European Union? Because আমি এটা সার্চ করার সময় পাই নাই, দৌড়িতে আসছি লাইভে এখন, এই জন্য আমি মানে আপনার এই সময়টা পাই নাই। আমি এটা বসে বসে সম্পূর্ণ আমি দেখব যে মানে বিশেষ করে এবং সিগনিফিক্যান্ট, আপনারা আমাকে বলেন ভারতের বাহিরে একটা সংবাদপত্র দেখাতে পারেন শেখ হাসিনার, ইভেন রাশা আরটি কি বলেছে এটাও আমি একটু আগে দেখেছি, যাই যে মিসড আউট, আমি আপনাদেরকে দেখাতে চাই। এবং এখানে দেখেন তারা কি করেছে, এই যে এখানে তারা কি সুন্দর তারা আপনার একটা ক্লিপ তারা ইউজ করেছে ইয়াহু নিউজ,
Sentence of death.
আমি আপনাদেরকে শোনাই।
The handing down of
For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
That's it.
The handing down of verdicts today by the International Crimes Tribunal against Bangladesh Prime Minister Sheikh Hasina and the former Home Minister on charges of
<coughs> That's it. It's over. It's over. এবং মামুন সাহেবকে নিয়ে যে প্রতিক্রিয়া দেখিয়েছেন, মামুন, পুলিশের আইজিপি মামুন, শুনেন, ওনার পরিবারটাকে আমি চিনি তো ভালো করে, রাইট? আমি আপনাদেরকে একটা জিনিস বলি, এই অফিসারটা এই ধরনের খুনি হওয়ার কথা না, কিন্তু মানে সঙ্গদোষে লোহা জ্বলে বা সে একটা শব্দ আছে না, এই কারণে তার এই পরিণতি আজকে। আপনি কল্পনা করেন, এবং রাজসাক্ষী হয়েছে। এখানে আপনারা যারা অপোজ করতেছেন, you have the right to do that, but একটা জিনিস মনে রাখবেন, এই ধরনের বিচারিক প্রক্রিয়ায় সাধারণত উইটনেস যারা আছে এবং যারা তদন্তকে, এবং এই যে এত তাড়াতাড়ি এটা শেষ হলো, এটা মামুনের, মানে আইজিপি মামুন যে, তার সহযোগিতার কারণে আপনার এই মানে তারা এখানে তারা এটা কনক্লুড করতে আপনার মানে সহযোগিতা করেছে। এই জন্য এটা সারা পৃথিবীতে এগুলো হয়। এখানে গিলটি ভার্ডিক্ট যেগুলো হয়, আমরা বলি গিলটি প্লি, সেখানে তারা কি প্লাস মাইনাস করেন, আচ্ছা আমরা এটা দিব, আপনি যদি এটা বলেন, এটা স্বীকার করেন, তাহলে আমরা এটা মাইনাস করবো, এটা চার্জ আনবো না, এটা আপনাকে মিস দেবো। এটা সারা পৃথিবীতে হয়। এটা আমেরিকান জুডিশিয়ারি যদি আপনি ফলো করেন, সারা পৃথিবীতে আপনি দেখবেন। ফর এক্সাম্পল, আপনি যদি দেখেন আমেরিকাতে বা ব্রিটেনে দেখেন আপনাকে পুলিশ পুল ওভার করেছে, ফর এক্সাম্পল পুল ওভার করলো কি, because you are speeding, তারপরে কি তিনটা চারটা টিকিট দিয়ে দিল, বললো কি ও তোমার এটা ঠিক নাই, এটা ঠিক নাই, পুলিশের তর্ক করবেন, সে যতটা আছে সবটা দিয়ে দিল আপনাকে টিকিট, ফর এক্সাম্পল। তখন যখন আপনি কোর্টে যান, সাধারণত কোর্টে গেলে আপনি যদি বলেন যে আমি এটা করি নাই, তখন তারা কি করে একটা প্লাস মাইনাস করে বলে আচ্ছা ঠিক আছে এইটা আমরা রাখবো, আর বাকি তিনটা আমরা ডিসমিস করে দিব, তুমি যদি এটা স্বীকার করো, মানে মেনে নাও, মানে এটা এই গিলটি প্লির ভিতরে মধ্য দিয়ে আসো, তো বলেন ঠিক আছে আমার এটা দিয়ে দেন আর এটা আমি মানে আমাকে মাফ করে দেন, তো তারা দিয়ে দিল। This is what happens almost every day. So এখানে সবচেয়ে বড় জিনিস হলো যে যারা আওয়ামী লীগের আছেন এবং বাংলাদেশে এখনো মনে করে এবং বাংলাদেশের বিশ্বাস করে বাংলাদেশের মা বাবা যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার দুঃখ লাগে শেখ হাসিনার জন্য, তার পরিবারটা ধ্বংস হয়েছে 1975 সনে একদম নির্মমভাবে, নির্মম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। আজকে তার এমন পরিণতি। শেখ হাসিনা কেন আপনার হলো এবং আপনার বোন যে রেহানা এবং পুতুল, আপনাদেরকে বলতে চাই, আপনারা একটি বার হলেও ভাববেন আপনাদের নিয়তির কেন এমন গজব আপনাদের উপরে মানে চলে আসলো। এটা কি মানুষের দোষ? একটি বার হলেও বসে চিন্তা করেন কেন এগুলো আসলো। যতক্ষণ পর্যন্ত ব্লেম গেম, খালি মানুষকে দুষবেন, ততদিন পর্যন্ত আপনাদের অস্তিত্বের বিন্দু মাত্র বাংলাদেশের রাজনীতি তো দূরে থাক, পৃথিবীতে থাকবে কিনা সেই সন্দেহটা আমি পোষণ করে গেলাম।